আজকে আমি Mohua Moitra, কৃষ্ণনগর সাংসদ, আমার সাথে আরও তৃণমূল কংগ্রেসের সাংসদ রয়েছেন, আমাদের পার্লামেন্টারি পার্টি লিডার শতাব্দী রায়, প্রতিমা মণ্ডল, শর্মিলা শর্মিলা সরকার, বাপি হালদার, কীর্তি আজাদ, সাকেত গোখলে, আমাদের সবাইকে অ্যারেস্ট করে দিল্লির পার্লামেন্ট স্ট্রিট পুলিশ স্টেশনে নিয়ে এসেছে। বাংলার মানুষ কালকে দেখেছে কিভাবে Amit shah এর নির্লজ্জ পুলিশ একটা সাত আট বছরের পুরনো কয়লা কেলেঙ্কারিকে সামনে রেখে সেই অজুহাত দিয়ে ইডিকে ও প্রতীক জৈন এবং I pack এর অফিসে ঢুকিয়ে তৃণমূল কংগ্রেসের যত রাজনৈতিক তথ্য, যত আমাদের ইলেকশন, আমাদের নির্বাচনী যা তথ্য, যত সার্ভে, ক্যান্ডিডেট লিস্ট সবকিছু চুরি করার জন্য কিভাবে ইডিকে তারা প্রতীক জৈন এবং I pack এর অফিসে পাঠিয়েছে। যদি কোনো কোল কেস, কোনো কয়লা কেলেঙ্কারির যদি কিছু থাকতো তাহলে সাত বছর ধরে তো ঘুমোচ্ছিল তারা। সাত বছর ঠিক এখন SIR চলছে, এক মাস বাদে ভোট, তারা হঠাৎ জেগেছে যে কয়লা কেলেঙ্কারি হয়েছিল। আর সাত বছরের সেই তথ্য তারা এখন প্রতীক জৈনের কম্পিউটার তার ফাইলের মধ্যে পাবে না, এখন যেটা চলছে, যে I pack এর কাজ চলছে, সেটা সেই জিনিসগুলো পাবে। Mamta banerjee বাঘের বাচ্চা, কারো বুকের পাটা ছিল না। ইডির হামলা চলাকালীন মমতাদি ভেতরে গিয়ে দেখিয়ে দিয়েছে যে ভাই, তোমরা যদি আমাদের জিনিস চুরি করতে আসো সেটা কিন্তু আমরা থামাবার যতটা চেষ্টা করার করবো। মমতাজি দেখিয়ে দিয়েছে, আর কারো বুকের পাটা থাকতো না, সবাই ইডি সিবিআই কে ভয় পায়, মমতাদি দেখিয়ে দিয়েছে। কালকে যেভাবে উনি গিয়ে মমতা তৃণমূল কংগ্রেসের যা সম্পত্তি, তৃণমূল কংগ্রেসের যা রাজনৈতিক সম্পত্তি, সেটাকে সেভাবে যিনি প্রোটেক্ট করেছেন। আজকে আমাদের অ্যারেস্ট করে আমরা শান্তিপূর্ণভাবে গৃহমন্ত্রকের বাইরে, Amit shah র অফিসের বাইরে আমরা প্রোটেস্ট করছিলাম, কিন্তু সেখানে পুলিশ এসে আমাদের টেনে হিচড়ে চ্যাংদোলা করে আবার পার্লামেন্ট স্ট্রিট পুলিশ স্টেশনের সামনে এনে নিয়েছে। প্রত্যেকবার বিজেপি এটা করে, বাংলার মানুষ জবাব দাব। এবারও যেন বাংলার মানুষ ঠিক সেইভাবেই জবাবটা দিক, এইভাবেই যেন বাংলার মানুষ ঠিক সেভাবে, যারা মোহন বেগন বাগান বলতে পারে না, বেগুন বলে, সেই বেগুনের দল আজকে এসে বাঘের বাচ্চার সাথে লড়াই করবে, স্বপ্ন দেখছে নাকি তারা? বেগুনের দল একদিকে আর একদিকে বাঘের বাচ্চা। বেছে নিন বাংলার মানুষ কাকে চান।